Hello students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের করাবো সিন্ধু সভ্যতা বা বলতে পারো ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন, ঠিক আছে, যেটা তোমাদের এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। সিন্ধু সভ্যতা বা ইংলিশে যদি বলা হয় তাহলে ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন। ওকে, সো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম তোমরা ভিডিও যদি পেতে চাও তাহলে সবসময় আমাদের সঙ্গে থেকো। চলো স্টার্ট করা যাক। এক নম্বর পয়েন্ট দেখো, 1826 সালে চার্লস ম্যাসন প্রথম হরপ্পা শহরের ধ্বংসাবশেষ প্রত্যক্ষণ করেন এবং কোনো প্রাচীন সভ্যতার অস্তিত্ব সম্পর্কে উল্লেখ করেন। বুঝতে পেরেছো তো এক নম্বর পয়েন্টটা, যে 1826 সালে চার্লস মেসন প্রথম হরপ্পা সভ্যতা ধ্বংসাবশেষ প্রত্যক্ষণ করেন এবং প্রাচীন সভ্যতার অস্তিত্ব সম্পর্কে উল্লেখ করেন। ওকে, চলে গেল এক নম্বর। দুই নম্বর চলো, 1912 সালে জে ফ্লিট হরপ্পান সিল আবিষ্কার করেন, যার প্রত্যক্ষ পরিপ্রেক্ষিতে স্যার জন মার্শাল নেতৃত্বে হরপ্পা অঞ্চলে খনন কার্যের কাজ শুরু হয়। তিন নম্বর দেখে নাও, 1924 সালে স্যার জন মার্শাল এই সভ্যতার নামকরণ করেন সিন্ধু সভ্যতা। 1924 সালে স্যার জন মার্শাল এই সভ্যতার নামকরণ সিন্ধু সভ্যতা। তাহলে পরীক্ষায় আসতেই পারে কে সিন্ধু সভ্যতার নামকরণ করেন, তখন হবে স্যার জন মার্শাল। কত সালে? 1924 সালে। ওকে, চার নম্বর দেখো, মারাকান উপকূলে অবস্থিত সুতকাজেন্দোর এই সভ্যতার পশ্চিমতম কেন্দ্র, উত্তরপ্রদেশে আলমগীরপুর পূর্বতম কেন্দ্র, জম্মু কাশ্মীরে মান্দা উত্তরতম এবং মহারাষ্ট্রে অবস্থিত দৈমাবাদ ছিল হরপ্পা সভ্যতার দক্ষিণতম কেন্দ্র। পাঁচ নম্বর দেখো, হরপ্পার আদিবাসীরা বিভিন্ন প্রকার মৎস্যপাত্র ব্যবহার করা, যথা উজ্জ্বল বর্ণের চিত্র, সছিদ্র, গোলাকৃতি, বিভিন্ন ধরনের মৃতপাত্র। ওকে, ছয় নম্বর দেখো, সিন্ধু সভ্যতা হলো তাম্রপ্রস্তর যুগের। তারপর সাত নম্বর দেখো, সিন্ধু সভ্যতা ছিল নগরকেন্দ্রিক সভ্যতা, ভীষণ ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় বহুবার এসেছে। নেক্সট দেখো আট নম্বর, নৃতাত্ত্বিক গবেষণায় পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে প্রোটো অস্ট্রলয়েড, ভূমধ্যসাগরীয়, আলপাইন এবং মঙ্গোলয়েড জনগোষ্ঠীর লোককে এই সভ্যতা সৃষ্টি করেছিল। সো এগুলো ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা লাইন। নয় নম্বর দেখো, সিন্ধু সভ্যতার সময়কালীন অন্যান্য সভ্যতা ছিল মেসোপটেমিয়া, মিশরীয় ও চৈনিক সভ্যতা।
10 নম্বর পয়েন্ট দেখো, মহেঞ্জোদারোতে প্রাপ্ত একটি সালে ত্রিমুখী বিশিষ্ট একটি যোগীর চিত্র পাওয়া গেছে, যার মাথায় রয়েছে শিং এবং তিনি জলহস্তি, হাতি, বাঘ, গন্ডার, মহিষ, ষাঁড়, হরিণ প্রাণীগুলি দ্বারা বেষ্টিত। তারপরে দেখো 11 নম্বর পয়েন্ট, মেসোপটেমিয়ারা সিন্ধুর অধিবাসীদের মেলুহা বলে অভিহিত করেন, মেলুহা বলে অভিহিত করেন। নেক্সট 12 নম্বর কোশ্চেন দেখো, সিন্ধু সভ্যতার পতনের কারণ হিসাবে বন্যা, খরা ও অরণ্য ধ্বংস, নদীর গতিপথ পরিবর্তন, সিন্ধুবাসীর রক্ষণাবেক্ষণ মানসিকতা প্রভৃতি কারণগুলি উল্লেখ করা যেতে পারে। এবার আছে 13 নম্বর পয়েন্ট দেখো, সিন্ধু সভ্যতার সময়কালটা ভীষণ ইম্পর্টেন্ট। প্রাক হরপ্পা হচ্ছে 3200 থেকে 2600 বিসি, পরিণত হরপ্পা হচ্ছে 2600 থেকে 1900 বিসি এবং পরবর্তী হরপ্পা হচ্ছে 1900 থেকে 3200 বিসি। ওকে, এবার চলো আমরা মেইন ইম্পর্টেন্ট সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ শহরে আমরা চলে যাই। এবার দেখো হরপ্পা শহরটা দেখো কোন নদীর তীরে, রাভি নদী বা ইরাবতী নদী। স্থান দেখো মন্টেগোমারি সাওয়াল ডিস্ট্রিক্ট, পশ্চিম পাঞ্জাব, পাকিস্তান। এখানে পয়েন্ট 1 দেখো, 1921 সালে দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতাটি আবিষ্কার করে। হরপ্পা ছিল সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কার কেন্দ্র। 2 নম্বর দেখো, বৃহৎ শস্যাগার। শস্যাগারটি দুটি ব্লকে বিভক্ত, একটি ব্লকে 6টি করে শস্যাগার ছিল। 3 নম্বর দেখো, এক কক্ষ বিশিষ্ট আবাসগৃহ। 4 নম্বর দেখো, নৃত্যরত একটি পুরুষ মূর্তি ছিল। সো বুঝতে পারছো এই কটাই ভীষণ ইম্পর্ট্যান্ট। চলো আমরা আবার এখানে যাই, মহেঞ্জোদারো। দেখো এখানে যদি তোমরা পুরো ইম্পর্টেন্ট মানে সম্পূর্ণ যদি নলেজ গেইন করতে চাও, সো আমাদের কমেন্ট, আমাদের একটা নাম্বার দেওয়া থাকবে, লাস্টে দেবো, সে নাম্বারে তোমরা আমাকে হাই লিখে পাঠিও, গ্রুপে অ্যাড করে দেবো। সেখানে প্রতিদিন ক্লাস হয়, প্রত্যেকটা দিন ক্লাস হয়, সো তোমরা অ্যাড হতে পারো এবং সেখান থেকে আরও বেশি ইম্পর্টেন্ট তোমরা গেট করতে পারো। নেক্সট মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো কোন নদীর তীরে গড়ে উঠেছে? সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছে। এটার স্থান কোথায়? লারাকান জেলা, সিন্ধু প্রদেশ, পাকিস্তান। 1 নম্বর পয়েন্ট দেখো, 1922 সালে রাখালদাস ব্যানার্জি, 1922 সালে রাখালদাস ব্যানার্জি মহেঞ্জোদারো শহরটি ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। এটি ছিল সিন্ধু সভ্যতার দ্বিতীয় আবিষ্কার কেন্দ্র। 2 নম্বর দেখো, মহেঞ্জোদারো শব্দটি ছিল অর্থ হলো মৃতের স্তূপ। 3 নম্বর দেখো, সিন্ধু সভ্যতার অন্যতম বৃহৎ শহর। 4 নম্বর দেখো, ব্রোঞ্জের তৈরি নর্তকী মূর্তি। ভীষণ ইম্পর্টেন্ট এগুলো, প্রত্যেকটা পয়েন্ট ভীষণ ইম্পর্টেন্ট। 5 নম্বর দেখো, বৃহৎ স্নানাগার।
6 নম্বর দেখো, বৃহৎ শস্যাগার, এটি ছিল সিন্ধু সভ্যতায় প্রাপ্ত অট্টালিকার মধ্যে সর্ববৃহৎ। 7 নম্বর দেখো, পশুপতি ও আদিশিবার প্রতিকৃতি ছিল। এছাড়া 8 নম্বর দাড়িওয়ালা পুরুষ মূর্তি এখানে নিদর্শন পাওয়া যায়। এবার আসছে চানহুদারো। চানহুদারো কোথায় পাওয়া যায়, কোন নদীর তীরে? সিন্ধু নদীর তীরে। অবস্থানটা কোথায়, প্লেসটা সিন্ধু প্রদেশ, পাকিস্তানে অবস্থিত। 1 নম্বর পয়েন্ট দেখো, 1930-31 সালে চানহুদারো ননীগোপাল মজুমদার প্রথম আবিষ্কার করেন। পরবর্তী আর্নেস্ট জোন ম্যাকার নেতৃত্বে আরও খনন কার্য কাজ চলে। 2 নম্বর, সিন্ধু সভ্যতার একমাত্র কেন্দ্র যেখানে কোনো দুর্গের নিদর্শন পাওয়া যায়নি। 3 নম্বর দেখো, কালির দোয়াত দান চানহুদারোতে পাওয়া গেছে। আর লিপস্টিকের নিদর্শন পাওয়া যায় চানহুদারোতে, প্রচুর বহুবার এসেছে পরীক্ষায়। চলো এবার নেক্সট মেহেরগড় পড়বো এবার আমরা। মেহেরগড় দেখো, মেহেরগড় নদীটা কোন নদীর তীরে? কচ্ছি প্ল্যান বা বোলান পাসের নিকটবর্তী। অবস্থানটা কোথায় ছিল? বালুচিস্তান, পাকিস্তান। 1 নম্বর দেখো, 1773 থেকে 1973 থেকে 74 সালে জ্যা ফাঁসুয়া জ্যারিজ বা ক্যাথিন জারেজ নেতৃত্বে মেহেরগড় আবিষ্কৃত হয়। 2 নম্বর দেখো, ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম সভ্যতা কোনটা? মেহেরগড়। সিন্ধু সভ্যতার পথ প্রদর্শক, ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। এবার আসছে সুতকা জেন্ডোর, এটা হচ্ছে দ্বাদশ নদী, বালুচিস্তান, পাকিস্তান। এখানে একটা ইম্পর্টেন্ট, সিন্ধু সভ্যতার পশ্চিমতম অংশ। তারপর দেখো লোথাল, এটা ভীষণ ইম্পর্টেন্ট, সবরমতী নদী, প্লেসটা হচ্ছে গুজরাট, ভারত। যদি আমরা 1 নম্বর পয়েন্ট বলি তাহলে এটা 1954 সালে এস আর রাও আবিষ্কার করে, এটা বহুবার এসেছে পরীক্ষায়। 2 নম্বর দেখো, লোথাল একটি বন্দর নগরী হিসাবে গড়ে উঠেছে, লোথাল একটি বন্দর নগরী হিসাবে গড়ে উঠেছে। 3 নম্বর দেখো, সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ হচ্ছে বাণিজ্য কেন্দ্র। 4 নম্বর দেখো, কৃত্রিম পোতাশ্রয়ের নিদর্শন পাওয়া যায়। 5 নম্বর জাহাজের মডেল এখান থেকে পাওয়া যায়। 6 নম্বর ধানের চাষের নিদর্শন পাওয়া যায়। 7 নম্বর নারী ও পুরুষের দ্বৈত সমাধি পাওয়া যায়। এবার আসছে সুরকোটাডা, কচ্ছ নদীতে অবস্থিত, গুজরাটে অবস্থিত। সুরকোটাডা জেপি যোশী আবিষ্কার করে, এখান থেকে ঘোড়ার নিদর্শনটা পাওয়া যায়। ওকে, চলো এবার আসছে ঢোলাভিরা। ঢোলাভিরা কচ্ছ উপসাগর পাওয়া যায়, গুজরাট। এই কেন্দ্রটি জেপি যোশী আর পিএস বিস্ত আবিষ্কার করেন। তারপরে বলদ টানা রথের নিদর্শন, এটি একজন নগ্ন পুরুষের দ্বারা পরিচালিত। তারপরে বাড়ি নির্মাণ ক্ষেত্রে পাথরের ব্যবহার এখানে পাওয়া যায়। বুঝতে পেরেছ? এবার সাইনবোর্ডের নিদর্শন পাওয়া যায় ঢোলাভিরাতে। চলো এবার কালীবঙ্গান দেখি। কালীবঙ্গান হচ্ছে ঘড়ঘড়া নদী, গঙ্গানগর জেলা, রাজস্থান। কালীবঙ্গান শহরটি বিবি লাল আবিষ্কার করেন। কালীবঙ্গান উটের হাড়ের নিদর্শন পাওয়া যায়। কালীবঙ্গানে কৃষি জমি নিদর্শন ভারতের প্রাচীনতম কৃষিক্ষেত্রে পাওয়া যায়। তারপর হচ্ছে মান্ডা। মান্ডা হচ্ছে জম্মু কাশ্মীরে অবস্থিত।
মান্ডা জেপি যোশী আবিষ্কার করে। এটি ছিল সিন্ধু সভ্যতার উত্তরতম অংশ। এবার আসছে দাইমাবাদ। দাইমাবাদ হচ্ছে গোদাবরী অববাহিকা, মহারাষ্ট্রে অবস্থিত, সিন্ধু সভ্যতার দক্ষিণতম কেন্দ্র। আলমগীরপুর হচ্ছে হিন্দন নদী, উত্তরপ্রদেশে অবস্থিত, সিন্ধু সভ্যতার পূর্বতম কেন্দ্র। ওকে, এবার আসছে নগর পরিকল্পনা। সিন্ধু নগরের প্রধান দুটি ভাগে বিভক্ত করা যায়। একটা হচ্ছে উঁচু এলাকা যেখানে দুর্গের অবস্থান, সম্ভবত শাসক গোষ্ঠী সেখানে বসবাস করতেন, এবং খ নিচু এলাকা যেখানে বাড়িগুলি ইটের দ্বারা নির্মিত, সেখানে সাধারণ মানুষের বসবাস। ওকে, 2 নম্বর দেখো, গ্রিড পদ্ধতিতে শহরগুলি নির্মিত হতো। 3 নম্বর দেখো, শহরের প্রধান রাস্তাগুলি ছিল সরল প্রস্থ। উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত রাস্তাগুলি পরস্পর সমকোণে ছেদ করার কারণে শহরগুলি প্রধানত বর্গাকার এবং আয়তকার ব্লকে বিভক্ত হয়েছে। 4 নম্বর দেখো, বাড়িগুলি পোড়ামাটির ইট দ্বারা নির্মিত হয়েছে। 5 নম্বর দেখো, প্রায় প্রতিটি শহর ভূগর্ভস্থ জলানিকাশ ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল। শহরগুলি ছোট বড় প্রায় সকল বাড়িগুলির উঠোন এবং বাথরুমের ব্যবস্থা ছিল। নর্দমাগুলি ইট পাথরের স্ল্যাব দিয়ে ঢাকা ছিল। রাস্তা নর্মদাগুলি ম্যানহোলের অস্তিত্ব পাওয়া যায়। ওকে, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু। রাজনৈতিক জীবন দেখো, সিন্ধু সভ্যতার শাসন ব্যবস্থা ছিল কিছু অজানা, কিছু জানা যায় না, কিন্তু বিস্তৃত সিন্ধু সভ্যতা সাংস্কৃতিক এবং সমজাতীয় লক্ষ্য করে ঐতিহ্য মনে করেন যে সিন্ধু সভ্যতা একটি কেন্দ্রীভূত শাসন ব্যবস্থার অস্তিত্ব ছিল। ওকে, চলো এবার আসছি আমরা কৃষি। কৃষিক্ষেত্র দেখো, কৃষি ছিল সিন্ধু সভ্যতার অর্থনৈতিক প্রধান ভিত্তি। এছাড়া এখানে কোন ফসল উৎপন্ন হতো? গম, যব, খেজুর, মটরশুঁটি, সর্ষে, মিলেট, রাগি, বাজরা, জোয়ার, এগুলো সব হতো। ওকে, পরীক্ষায় আসে যে কোনটা সিন্ধু সভ্যতায় পাওয়া যায়, কোনটা পাওয়া যায় না। তারপর দেখো, পৃথিবীর মধ্যে তুলা চাষের সূত্রপাত সিন্ধু সভ্যতায় প্রথম শুরু হয়। তারপরে দেখো, সম্ভবত আখ চাষের মধ্যে সিন্ধু অধিবাসীরা পরিচিত ছিলেন না। ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। তারপরে ব্যবসা বাণিজ্য দেখো, কৃষি, শিল্প, অরণ্যজাত দ্রব্যগুলি ছিল অন্তর্দেশীয় এবং বহির্জাতীয় প্রধান ভিত্তি। 2 নম্বর, বিনিয়োগ প্রথার মাধ্যমে বাণিজ্য হতো। 3 নম্বর, সিন্ধু অধিবাসীরা শুধুমাত্র ভারতের বিভিন্ন অঞ্চলে সাথে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলেছিল তাই না, মেসোপটেমিয়া, ইজিপ্ট বিভিন্ন দেশের সঙ্গে তারা সমৃদ্ধ বাণিজ্য সম্পর্ক গড়ে তুলেছিল। এবার আসছে ধর্মীয় বিশ্বাস। মাতৃদেবতার পূজা ছিল সিন্ধুবাসীদের ধর্ম আচরণের প্রধান বৈশিষ্ট্য। 2 নম্বর দেখো, পুরুষ দেবতার মধ্যে প্রধান ছিল পশুপতি আদি শিব, ঠিক আছে। 3 নম্বর দেখো, বৃক্ষের মধ্যে পিপুল, প্রাণীর মধ্যে ষাঁড়, পাখির মধ্যে পায়রা, ঘুঘু অধিবাসীদের উপাস্য ছিল। ওজন ও পরিমাপক, দেখো ওজন ও পরিমাপক বিশুদ্ধতার প্রতি সিন্ধুর সভ্যতা যথেষ্ট গুরুত্ব দেওয়া হতো। বাটখারাগুলি ছিল ঘন আকৃতি ও চুনা পাথর এবং স্টিয়াটার পাথর দিয়ে তৈরি করা হতো। বাটখারাগুলি 16 গুণিতক ছিল। সিন্ধু লিপি, সিন্ধু লিপির পাঠোদ্ধার করা এখনও পর্যন্ত সম্ভব হয়নি। মনে করা হয় চিত্র চিহ্নিত ছিল সিন্ধু লিপির ভিত্তি। মনে করা হয় সিন্ধু লিপির হরফগুলি প্রধানত ডান দিক থেকে বাঁ দিকে, দ্বিতীয় লাইনে বাঁ দিক থেকে ডান দিকে বিন্যস্ত হতো। 2 নম্বর দেখো, সিন্ধু লিপির মধ্যে মাছের চিহ্ন সর্বাধিক লক্ষ্য করা যায়। 4 নম্বর, সব মিলিয়ে 400 বেশি চিত্র চিহ্নের সন্ধান পাওয়া যায়। সো ফ্রেন্ড, আজকে এই পর্যন্তই। ক্লাসটি যদি তোমাদের খুবই ভালো লাগে তো একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও, আর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হাই লিখে পাঠিও, তাহলে আমরা তোমাকে সেই গ্রুপে অ্যাড করিয়ে নেওয়া হবে, যেখানে তোমরা রেগুলার ক্লাস করতে পারবে। ওকে, নাম্বার দেখে নাও, 81 59 93 60 73। ওকে, সো ফ্রেন্ড, আজকে এই পর্যন্তই। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলো না, ঠিক আছে? Thank you, all the best.